বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে তিনি রোজা রেখেছিলেন কবে বলে? সোমবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে যেদিন পৃথিবীতে এসেছিলেন সেই দিনটা ছিল সোমবার। কি বার? সোমবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আবার পৃথিবী থেকে চলে যান সেই দিনটা কি ছিল? জোরে বলেন, আরো জোরে বলেন। যেদিন আসলেন সেদিনটার নাম হলো সোমবার। আবার পৃথিবী থেকে যেদিন বিদায় নিলেন সেদিনের নাম হলো কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই কুরাইশ বংশ সহ যারা মক্কা নগরীতে ছিল কাফের বেঈমান তাদের অত্যাচারে তিনি যেদিন সেদিন সেখান থেকে হিজরত করে মদিনায় পৌঁছান সেই দিনটার নাম কি? জোরে বলেন। সোমবার। নাম কি? সোমবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে তিনি রোজা রেখেছিলেন কবে বলে? সোমবারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে যেদিন পৃথিবীতে এসেছিলেন সেই দিনটা ছিল সোমবার। কি বার? সোমবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আবার পৃথিবী থেকে চলে যান সেই দিনটা কি ছিল? জোরে বলেন, আরো জোরে বলেন। যেদিন আসলেন সেদিনটার নাম হলো সোমবার। আবার পৃথিবী থেকে যেদিন বিদায় নিলেন সেদিনের নাম হলো কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সেই কুরাইশ বংশ সহ যারা মক্কা নগরীতে ছিল কাফের বেঈমান তাদের অত্যাচারে তিনি যেদিন সেদিন সেখান থেকে হিজরত করে মদিনায় পৌঁছান সেই দিনটার নাম কি? জোরে বলেন। সোমবার। নাম কি? সোমবার।